দুই হাত নেই, নেই ডান পাও। বাঁ পা থাকলে তাও স্বাভাবিক আকারের চেয়ে অনেক ছোট। শারীরিক সক্ষমতার দিক দিয়ে পিছিয়ে থাকলেও লেখাপড়ার প্রতি প্রবল আগ্রহ রয়েছে রাসেলের। তাই তো পায়ের আঙ্গুলের ফাঁকে কলম গুঁজে এবার আলিম পরীক্ষায় অংশগ্রহণ করেছে বিশেষ চাহিদা সম্পন্ন রাসেল মৃধা। রোববার নাটোর আল মাদ্রাসাতুল জামহুরিয়া কামিল মাদ্রাসা কেন্দ্রে আলিম পরীক্ষায় অংশগ্রহণ করেছে সে।
আমার নাম মোহাম্মদ রাসেল মৃধা। আমি শোলাকুড়া ইসলামিয়া আলিম মাদ্রাসায় লেখাপড়া করি। আমি ছোটবেলা থেকেই অনেক কষ্ট করে ওখানেই লেখাপড়া করেছি এবং আজকে আমার আলিম পরীক্ষা। আপনারা আমার জন্য দোয়া করবেন এবং পরীক্ষা পরে আমি সরকারের কাছে একটি আবেদন করব যে আমাকে একটি সরকারি চাকরি দেওয়ার জন্য।
জানা গেছে, এর আগে 2022 সালে রাসেল একইভাবে দাখিল পরীক্ষায় অংশগ্রহণ করে 3.88 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হয়। এরপর তার আত্মবিশ্বাস আরো বেড়ে যায়। রাসেল নাটোরের সিংড়া পৌর শহরের সুলাকুড়া মহল্লার দিনমজুর আব্দুর রহিম মৃধার ছেলে ও সুলাকুড়া ইসলামী আলিম মাদ্রাসার ছাত্র। পরিবারের আর্থিক সমস্যা থাকলেও বিশেষ চাহিদা সম্পন্ন রাসেলের লেখাপড়ার প্রতি আলাদা স্পৃহা দেখে লেখাপড়ায় উৎসাহ জুগিয়েছেন তার দরিদ্র মা বাবা ও শিক্ষকরা।
আমার ছেলে রাসেল প্রতিবন্ধী, শোলাকুড়া মাদ্রাসায় আলেম পরীক্ষা দিচ্ছে এবং আমার সরকারের কাছে আবেদন কিংবা পলক মন্ত্রীর কাছে আবেদন, আমার রাসেল প্রতিবন্ধী ছেলেকে যেন চাকরি দেয়।
এক ছেলে প্রতিবন্ধী রাসেল, তাই আলিম মাদ্রাসায় লেখাপড়া করছে। আপনারা সবাই দোয়া করবেন। আমার এই মধ্যমতি পরিবার, আমরা কষ্ট করে, খুব কষ্ট করে লেখাপড়া করাচ্ছি।
এ বিষয়ে সুলাকুড়া ইসলামী আলিম মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা মোতাররফ হোসেন বলেন, শারীরিক প্রতিবন্ধকতা থাকলেও রাসেলের লেখাপড়ার প্রতি প্রবল আগ্রহ তাকে সফল করে তুলেছে। আশা করি সে এবার ভালো ফলাফল অর্জন করবে।
রাসেল মৃধা আমাদের এই শোলাকুড়া ইসলামী আলিম মাদ্রাসা থেকে 2022 সালে দাখিল পাশ করে। সে একজন মেধাবী ছাত্র। তারপর সেখান থেকে আলেম পড়াশোনা করে। আমরা তাকে সার্বিক সহযোগিতা করি।
নিয়মিত ছাত্র মোহাম্মদ রাসেল মৃধা, সে হতদরিদ্র পরিবারের একজন শারীরিক প্রতিবন্ধী ছাত্র। তার দুটো আঙ্গুল আছে, এর মাধ্যমে কলম ধরে সে কৃতিত্বের সাথে 2022 সালে অত্র প্রতিষ্ঠান থেকে দাখিল পরীক্ষায় অংশগ্রহণ করে কৃতিত্বের সাথে পাশ করেন। এবার নিয়মিত পড়াশোনা করে আলিম পরীক্ষায় অংশগ্রহণ করতেছে। আমি তার সাফল্য কামনা করছি।